পীঠস্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। লোকমুখে প্রচারিত অপর একটি কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ এখানে তারাদেবীর তপস্যা করেছিলেন। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাক্ষ্যাপার জন্যও প্রসিদ্ধ। বামাক্ষেপা এই মন্দিরে পূজা করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশানক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্রসাধনা করতেন। বামাক্ষ্যাপা তারা দেবীর পূজাতেই জীবন উৎসর্গ করেছিলেন। মন্দিরের অদূরেই আটলা গ্রামে তার আশ্রম অবস্থিত। আজ আপনাদের নিয়ে যাব তারাপীঠে মায়ের মন্দিরের থেকে সাড়ে সাত কিলোমিটার দূরত্বে একটি ready to move farm house এর সন্ধান নিয়ে। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া অথবা শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে করে তারাপীঠ রোড স্টেশনে নেমে পড়ুন। সেখান থেকে টোটো অথবা পায়ে হেঁটে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে আমাদের এই ফার্ম হাউসটি অবস্থিত। আবার যদি আপনি বাই রোডে আসতে চান তাহলে বর্ধমান থেকে বোলপুর হয়ে সোজা চলে আসুন তারাপীঠ। আমাদের এই ফার্ম হাউজে বারো কাঠা জায়গার উপর সম্পূর্ণ বাউন্ডারি বা পাঁচিল দেওয়া বাগান বাড়ি। সামনে রয়েছে কুড়ি ফুটের রাস্তা। বাগানবাড়িতে রয়েছে দুটি সম্পূর্ণ সাজানো ঘর, রান্নাঘর ও বাথরুম। গাড়ি ও বাইক পার্কিংয়ের জন্য রয়েছে পৃথক ব্যবস্থা। বাগানবাড়ির দাম সম্বন্ধে জানতে ও ভিজিট করতে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।